এক গ্রামের পাশে ছিল একটি ছোট নদী। সেই নদীর ধারে থাকত এক সহজ সরল ছেলে, তার নাম আলী। আলির বাবা তাকে ছোট থেকেই একটি শিক্ষা দিতেন।
আলী, মনে রেখো, আমানত রক্ষা করা মানুষের সবচেয়ে বড় গুণ। যার কাছে কিছু গচ্ছিত রাখা যায় আর সে তা ঠিকমতো ফিরিয়ে দেয়, সেই হয় প্রকৃত বিশ্বাসযোগ্য মানুষ।
একদিন আলী বাবার সঙ্গে নদীতে মাছ ধরতে গেল। হঠাৎ তারা দেখল নদীর ধারে একটা পাখির বাসা, আর সেখান থেকে একটি ডিম পড়ে যাবার উপক্রম।
আলী, ডিমটা খুব সাবধানে পাখির বাসায় রেখে দাও, এটা তার মায়ের আমানত।
আলী খুব যত্ন করে ডিমটি বাসায় ফিরিয়ে রাখল। তার মনে হল সে যেন একটা বড় দায়িত্ব পালন করল। এরপর গ্রামের মেলায় আলী তার কিছু পুরনো খেলনা বিক্রি করতে গেল। একটি ছোট মেয়ে এসে দাঁড়াল আলির সামনে। তার চোখে আগ্রহ।
আলী ভাইয়া, আমি এই খেলনাটা খুব পছন্দ করেছি, কিন্তু আমার কাছে এখন টাকা নেই। কালকে আমার বাবা টাকা দিলে আমি তোমাকে দিয়ে দেব, আমি কথা দিচ্ছি।
আলী বাবার কথাটা মনে করল, আমানত রক্ষা করা সবচেয়ে বড় গুণ। ঠিক আছে, তুমি খেলনাটা নিয়ে যাও, কাল টাকা এনে দিও। পরের দিন সকালে মেয়েটি আবার এসে হাজির।
এই নাও ভাইয়া, তোমার টাকাটা, আমি কথা রেখেছি।
ধন্যবাদ, তুমিও কথা রেখেছ। আলী সেদিন শিখেছিল, বিশ্বাস অর্জন করা যেমন গুরুত্বপূর্ণ, সেই বিশ্বাস রক্ষা করাটাই আসল গুণ।